জনগণের শিক্ষা বাঁচাতে জেলা শাসক দপ্তর অভিযান AIDSO-র। শিক্ষাক্ষেত্রে চরম সংকট, দুর্নীতি এবং অব্যবস্থার প্রতিবাদে বাঁকুড়া জেলা শাসক দপ্তরের অভিযান All India Democratic Students Organisation। গতকাল সকাল দশটায় তামলিবাঁধ থেকে এই অভিযানের সূচনা হয়। সংগঠনের জেলা সভাপতি জিৎ চট্টরাজ ও সম্পাদক তন্ময় মণ্ডল এক বিবৃতিতে জানান, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি ও রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ কার্যকর করার ফলে শিক্ষা ব্যবস্থার সর্বনাশ হচ্ছে। বাঁকুড়া জেলায় ইতিমধ্যেই আটশো ছিয়াশিটি সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা নেওয়া হয়েছে। সাতটি মাধ্যমিক স্কুলে বন্ধের নোটিশ ঝুলছে। শিক্ষক স্বল্পতা, ক্লাস না হওয়া, পড়াশোনার খরচ বৃদ্ধি, বই না পাওয়া সব মিলিয়ে জেলার শিক্ষা আজ বিপর্যস্ত। কলেজ পর্যায়েও চার বছরের ডিগ্রি কোর্সের কারণে বহু ছাত্র ফেল করছে। পর্যাপ্ত বিভাগ ও ক্লাসের অভাবে ছাত্রছাত্রীরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সংগঠনের দাবির মধ্যে রয়েছে শিক্ষানীতি প্রত্যাহার, দুর্নীতিমুক্ত শিক্ষক নিয়োগ, স্কুল বন্ধের পরিকল্পনা বাতিল, চার বছরের ডিগ্রি কোর্স ও সেমিস্টার সিস্টেম বাতিল, ফি নিয়ন্ত্রণ, যাতায়াত সুবিধা, লাইব্রেরি ও ল্যাব উন্নয়ন, মেডিকেল শিক্ষায় নেক্সট বাতিল, আদিবাসী ছাত্রদের জন্য স্কলারশিপ ও হোস্টেল উন্নয়ন ইত্যাদি। সংগঠনের দাবি, সরকার জনমানুষের সরকারি শিক্ষা ব্যবস্থার প্রতি অনাস্থা তৈরি করে বেসরকারীকরণের পথে হাঁটছে। এই অবস্থায় শিক্ষাকে বাঁচাতে সর্বস্তরের মানুষের সমর্থন ও অংশগ্রহণ কামনা করেছে AIDSO.
দুটো দাবিকে আমরা এই জেলা শাসক দপ্তর অভিযানে তুলে ধরেছি। মূলত একটা হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা করো, আর সমস্ত গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে নারী নিরাপত্তা সুনিশ্চিত করো। আজকে বাঁকুড়া জেলায় আটশো ছিয়াশিটি সরকারি স্কুল বন্ধের পরিকল্পনা চলছে। কিছুদিন আগে সাতটি মাধ্যমিক স্কুল বন্ধের নির্দেশিকা জারি করেছে। যোগ্য শিক্ষকদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানো হচ্ছে না। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যাওয়ার ফলে স্কুলগুলোতে শিক্ষক সংকট আরও মারাত্মক আকার ধারণ করেছে। বহু স্কুল আছে যেখানে বিজ্ঞানের শিক্ষক নেই, বাংলা শিক্ষক নেই, যেখানে প্রধান শিক্ষককে গিয়ে স্কুলের দরজা খুলতে হচ্ছে। ফলে সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। কেন্দ্রের বিজেপি সরকারের শিক্ষানীতি এবং এ রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকারের শিক্ষানীতি, দুই শিক্ষানীতিতে সরকারি শিক্ষা ব্যবস্থা বিপর্যস্ত। কলেজগুলোতে ছাত্র সংখ্যা কমছে, ব্যাপক হারে ড্রপ আউট হচ্ছে, গরিব বাড়ির সন্তানরা শিক্ষাঙ্গন থেকে দূরে চলে যাচ্ছে। এবং আমরা লক্ষ্য করছি যে আরজিকরের ঘটনার দশ মাস হয়ে গেল, এখনও কিন্তু অভয়ার ন্যায় বিচার হয়নি। এবং এই প্রেক্ষাপটে সাউথ ক্যালকাটা ল কলেজে কলেজের অভ্যন্তরে ইউনিয়ন রুমের মধ্যে যেভাবে ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে, এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি কলেজে কলেজে শাসক দলের প্রত্যক্ষ মদতে যেভাবে থ্রেট কালচার, সিন্ডিকেট রাজ, যেভাবে দুর্নীতির চক্র চলছে, এই দুর্নীতির চক্রকে বন্ধ করতে না পারলে ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশ ফিরবে না এবং ক্যাম্পাসের নারীর নিরাপত্তা, ছাত্রী নিরাপত্তা সুনিশ্চিত হবে না।
আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে শিক্ষা প্রতিষ্ঠানে একটা স্টুডেন্ট যখন যাচ্ছে সেখানেও সে আজকে কিন্তু নিরাপদ নয়। আজকে যে কলেজগুলো যে থ্রেট কালচার যে চলছে, সেই থ্রেট কালচারের ফলেই কিন্তু আজকে আরজিকর এবং এরপরে যে কসবার যে ঘটনা, এগুলো কিন্তু ঘটে চলেছে। আজকে কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন, আজকে কলেজে ছাত্রছাত্রীদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার কিন্তু আজকে নেই। সেই অধিকার ফেরানোর জন্য আজকে কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এবং এই যে থ্রেট কালচার, এই থ্রেট কালচার অবিলম্বে বন্ধ করতে হবে। নাহলে এই আরজিকর বা এই যে কসবার যে ঘটনা, এই ঘটনা কিন্তু পরপর আবার বাঁকুড়া জেলাতেও কিন্তু ঘটতে পারে। আজকে যে দোষীদের যে যোগ্য শাস্তি যে হওয়া দরকার, যাতে সেই শাস্তি পাওয়ার পরে ঘটনা ঘটানোর আর কেউ সাহস পাবে না, আজকে সেই সেই পদক্ষেপ তিনি কেন নিচ্ছেন না, এটাই আমাদের একমাত্র দুঃখের বিষয়।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.